আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে রান্না করেছিলাম আমার মেয়ের অনেক বেশি পছন্দের কলা ভাজা। এছাড়াও আমার হাতের এই মগজ ভুনাটা কিন্তু আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর রান্না করেছিলাম আম দিয়ে ডাল। এই আম দিয়ে ডালটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এছাড়াও বিকেলের জন্য বানিয়েছিলাম, যেহেতু অনেক গরম পড়ছে এই জন্য তরমুজের আইসক্রিম। তরমুজের আইসক্রিমটা আমি কিভাবে বানালাম, এছাড়াও কি কি করলাম, কিভাবে কি রান্না করলাম, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমে আমি মগজ ভুনা করে নেব, এই জন্য চুলায় কড়াই বসিয়ে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন মগজগুলো দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এই তো মগজগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। মগজ ভুনার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এখন থেকেই। আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। মনির বাবা অনেক বেশি পছন্দ করে এই মগজ ভুনা। আর এই তো মগজ ভুনা করা হয়ে গিয়েছে আমার। আর কিছুক্ষণ পরেই আমি চুলাটি বন্ধ করে দেব। এরপরে রান্না করে নিলাম ডাল। আজকে কাঁচা আম দিয়ে ডাল রান্না করলাম। আর এই কাঁচা আম দিয়ে ডাল আমার মেয়ের কিন্তু অনেক বেশি পছন্দের। আমার মেয়ে এই যে ডালের মধ্যেকার আমটা অনেক বেশি পছন্দ করে খেতে। কাঁচা আম দিয়ে ডাল খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। আর এই তো মগজ ভুনাগুলো আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখেই বোঝা যাচ্ছে আজকের মগজ ভুনাটা খেতে কিন্তু দারুণ হবে। আর মনির বাবাও কিন্তু আজকে বলেছে সত্যি অনেক মজা হয়েছে। আর এই তো রান্নার ফাঁকে এখন আমার মেয়েকে এই ডাবটা কেটে দেব। আসলে আমার মেয়ে মনি ডাবের পানি খুব একটা পছন্দ করে না, কিন্তু ডাবের মধ্যে যে শ্বাসটা থাকে সেইটা অনেক বেশি পছন্দ করে। এই জন্য এরকম শ্বাস দেখেই মনির বাবা মনির জন্য নিয়ে এসেছে। এখন আমি কলা ভাজা করে নেব। আর এই কলা ভাজাটা আমার মেয়ের কিন্তু ভীষণ ভীষণ পছন্দের। যেই দিনই আমি এই কলা ভাজাটা ভেজে দিই আমার মেয়ে অনেক বেশি খুশি হয়। আর দুপুরে রান্না সেরে যত কাজ ছিল সব কাজ কর্ম সেরে এই তো এখন দুপুরের খাবার সবাই মিলে খেয়ে নেব। আজকে মনি ও মনির বাবা তো ভীষণ খুশি, কারণ তাদের পছন্দের রান্না করেছি এই জন্য। আজকে মনি ও মনির বাবা বলছে আজকে সব রান্নাগুলোই অনেক মজা হয়েছিল। আর এই তো সবাই মিলে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করে আমি এখন আবারও রান্নাঘরে চলে আসলাম। আর এই তো চুলায় একটা কড়াই বসিয়ে 3 কাপ তরমুজের রস দিয়ে দিলাম। এরপরে 3 টেবিল চামচ চিনি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি অন্য একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর তরমুজের রসগুলো দিয়ে কর্নফ্লাওয়ারগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি তরমুজের রসের মধ্যে সব কর্নফ্লাওয়ারগুলো দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই তো চুলাটি অন করে দিয়েছি। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে তরমুজের রসগুলোকে জাল করে আমি এই রকম ঘন করে নিয়েছি। আর এখন আমি চুলাটি বন্ধ করে দেব। তার আগে একটু লেবুর রস দিয়ে সব কিছুকে আবারও নাড়াচাড়া করে চুলাটি বন্ধ করে দিলাম। আর এই তো এমন হয়েছে তরমুজের রসগুলো ঠান্ডা হওয়ার পর। এখন আমি এই রকম তিনটা প্লাস্টিকের মিনি জারগুলো নিয়ে নিয়েছি, আর জারগুলোতে খুব ভালোভাবে তিনটাতেই আমি তরমুজের রসগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো তার পরের দিন দেখুন কি সুন্দর হয়ে জমে গিয়েছে। আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে জমে গিয়েছে আইসক্রিমগুলো। আর খেতেও কিন্তু অনেক মজার এই তরমুজের আইসক্রিম। আর আমার ছেলে তো আসলে এমনিতেই তরমুজ খায় না, কিন্তু এইভাবে যদি আইসক্রিম বানিয়ে দিই তাহলে সে খেয়ে ফেলে। এই জন্য আমি আমার ছেলের জন্যই মেনলি আইসক্রিমটা বানিয়েছি। তো যাই হোক, এই তো ছিল আমার সারা দিনের আজকে ব্লগ ভিডিও। পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্যও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।